সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের ফলে ভেসে যেতে দেখা যায়। দেশটির আবহাওয়া দপ্তর বলছে, আবহাওয়ার চলমান এই পরিস্থিতি সোমবার পর্যন্ত অব্যাহত থাকবে। এ সময় দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি ও শিলাবৃষ্টি হবে। ভারী বৃষ্টির প্রভাব পড়েছে রাজধানী রিয়াদ, দিরিয়াহ, হুরাইমালা, দুরমা থেকে কুয়াইয়া পর্যন্ত। পূর্ব সতর্কতার অংশ হিসেবে দেশের বিভিন্ন স্থানে বন্ধ রাখা হয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। শনিবার দেশটির আবহাওয়ার দফতরের তরফে বলা হয়, মক্কা ও এর আশপাশের অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি সবচেয়ে খারাপ থাকবে। এদিকে রিয়াদ ও ওয়াদি আল দাওয়াসিরে হবে মাঝারি ধরনের বৃষ্টি। এছাড়া সম্ভাব্য ধূলিঝড়ের সতর্কতা দিয়ে বলা হয়েছে, উচ্চ গতিসম্পন্ন বাতাসের কারণে কোথাও কোথাও হতে পারে ধূলিঝড়। এতে করে আবহাওয়ার পরিস্থিতি আরও খারাপ হবে। এই সময়টা সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এক নির্দেশনায় বৃষ্টির সময় উপত্যকা ও জলাবদ্ধ এলাকা থেকে দূরে থাকার অনুরোধ করা হয়েছে।